আজকে এমন একটা রেসিপি দেখাবো আপনাদের, যেদিন ধরুন রান্নাবান্না তেমন করতে ইচ্ছে করছে না, সেদিন এই একটা রেসিপি দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। মানে একটা রেসিপি দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে ফেলতে পারবেন। শুধু ভাত কেন, রুটি পরোটা দিয়েও দারুণ হয়। প্রথমে যেটা ছাঁচছিলাম ওই হামানদিস্তা করে, সেটা হচ্ছে আদা রসুন, অল্প একটু তো তাই জন্য একটু ছেঁচেই নিলাম। তারপর দেখলেন কেটে নিলাম হচ্ছে পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা। এর আগে অবশ্য একটুখানি ডুমো ডুমো করে পেঁয়াজ আর ক্যাপসিকাম একটা কেটে রেখেছি। পেঁয়াজও একটাই কেটেছি, পরবর্তীকালে কুচিও কিন্তু একটাই দিয়েছি। তারপর জল করে গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ এবং বেসন 1 চামচ করে। তারপর সর্ষের তেলের মধ্যে একটু নুন ছড়িয়ে আগে থেকে ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজ সেটা ভেজে তুলে নিলাম, একটু নুন দিয়েছিলাম। তারপর তুলে নেওয়ার পর যেটুকু তেল বাঁচলো তাতেই ফোড়নও দিলাম সাদা জিরে আর কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা, সেটাও ভেজে নিলাম হচ্ছে নুন, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে। নুনটা একটু সাবধানেই দিতে হবে, কারণ একটু আগে তো আমরা এই রান্নায় নুন ব্যবহার করেছি। তো যা হোক, তারপর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন ছেঁচা যেটা সেটা। তারপর সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মোটামুটি যখন জিনিসপত্রগুলো কষে গেছে তখন ওই যে জলটা, যেটা গুঁড়ো দুধ আর বেসনের জল, সেটা দিয়ে দিলাম। সেটাতে একটুখানি ফুটিয়ে নেব। তারপর আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজ সেইটা দিয়ে দেবো। সেটা দিয়ে খানিক কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, ঘি এবং গরম মশলা গুঁড়ো। ব্যাস, যদি একটু ধনেপাতা থাকতো আরও জমে যেত। ধনেপাতা না তো কী হয়েছে, তাতেও দিব্য হয়েছে খেতে, দারুণ হয়েছে খেতে। রান্না করে খাবেন বন্ধুরা, তারপর কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হলো।